জাফরের বিশ্বাসঘাতকতার কারণে নবাব সিরাজুদ্দৌলাকে যুদ্ধে পরাজিত করে ইংরেজরা দখল করে নেয় এই দেশ এর পর থেকে ট্যাক্স এবং খাজনার জন্য শুরু হয় নিরীহ মানুষের ওপর জুলুম অত্যাচার অবশেষে ইংরেজদের তাড়িয়ে এই দেশ স্বাধীন করার জন্য বাংলার এই ঘরে জন্ম নেয় বিপ্লবী মুক্তিযোদ্ধা ক্ষুদিরাম এখন দেখুন সেই বিপ্লবী মুক্তিযোদ্ধা ক্ষুদিরামের

শীতের একটা কাপড়টা বাবা আমি কষ্ট বা আপনি দাঁড়ান আমি আপনার জন্য শীতের কাপড় নিয়ে গেছি

আল্লাহ আল্লাহ তুমি তুমি ওরে এই শিশুটার তুমি সাহায্য করো বাবু তুমি ওরে সাহায্য করো ওরে শক্তি দাও আল্লাহ আল্লাহ তোমার সাহায্য করবো বাবা আল্লাহ আল্লাহ তোমার সাহায্য করবো

ইংলিশ জামান তোমাকে দিব আমার জন্য চিন্তা করিস না সবার মাঝে তুই আমাকে বিশ্বাস কর ওদেরকে আমাল তো আদর করিস মান আমাদের ভয় ইংরেজরা একদিন এই দেশ ছেড়ে চলে যাবে না তখনই আমাদের শান্তি দিব মা বাবা কিছু কম মা মা

প্রচন্ড ওই ইংরেজদের কষাঘাত লাগলো ভারতবাসীর জানে হাসি মুখে বিদায় নিল ক্ষতি চোখে নেই কোন ভয় মনে মনে তার একটাই স্বপ্ন শুধু ভারতবর্ষের জয় অবশেষে ভারতবর্ষ হল স্বাধীন পূরণ হল তার আশা এগারোই আগস্ট তাই তোমার স্মরণ করে ভারতবর্ষ দেখায় ভালোবাসা তুমি হলে প্রেম বেশ প্রেম ছিল তোমার ধর্ম তোমার আদর্শে এগিয়ে চলা এটাই আমাদের ধর্ম তোমার